বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। ম্যাথটি হলো একটি খুঁটির অর্ধাংশ মাটির নিচে, এক তৃতীয়াংশ পানির মধ্যে এবং বারো ফুট পানির উপরে আছে। খুঁটির দৈর্ঘ্য কত? খুঁটিটির দৈর্ঘ্য কত? এখন এই টাইপের ম্যাথের ক্ষেত্রে আপনারা অর্ধাংশ, অর্ধাংশ মানে হচ্ছে দুই ভাগের এক ভাগ, এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে হচ্ছে তিন ভাগের এক ভাগ, এক তৃতীয়াংশ। এই টাইপের ম্যাথের ক্ষেত্রে খুঁটির দৈর্ঘ্য ধরে নেবেন এমন একটি সংখ্যা যে সংখ্যা এই হরগুলার সরি ভগ্নাংশগুলার হর দিয়ে ভাগ যায়, অর্থাৎ যে কয়টা ভগ্নাংশ থাকবে তাদের লসাগু নেব খুঁটির দৈর্ঘ্য। তাহলে এই দুই এবং তিনের লসাগু হচ্ছে ছয়। তাহলে আমরা নিব ধরি খুঁটির দৈর্ঘ্য সমান সিক্স এক্স। আমরা অঙ্কটিকে সম্পূর্ণ চিত্রের সাহায্যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, খুঁটির দৈর্ঘ্য ধরেছি সিক্স এক্স, অর্থাৎ এটা একটা খুঁটি, এই খুঁটির দৈর্ঘ্য হচ্ছে সিক্স এক্স। এই খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্য, এটুকুর দৈর্ঘ্য হচ্ছে সিক্স এক্স। আচ্ছা, এই খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য হচ্ছে সিক্স এক্স। এখন বলা আছে খুঁটির অর্ধাংশ মাটির নিচে, অর্ধেক, অর্ধাংশ মানে হচ্ছে অর্ধেক, অর্ধেক হচ্ছে মাটির নিচে, তার মানে এই খুঁটিটির অর্ধেক মাটির নিচে, এ পর্যন্ত ধরে নিলাম অর্ধেক। অর্ধেক মানে হচ্ছে খুঁটিটির দৈর্ঘ্য যদি সিক্স এক্স হয় তাহলে অর্ধাংশ হচ্ছে থ্রি এক্স, তাহলে থ্রি এক্স হচ্ছে মাটির নিচে, মাটির নিচে। ওকে, খুঁটিটির অর্ধাংশ মানে হচ্ছে থ্রি এক্স মাটির নিচে। এবার আসুন এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ পানির মধ্যে, অর্থাৎ খুঁটিটির তিন ভাগের এক ভাগ হচ্ছে পানির মধ্যে। তিন ভাগের এক ভাগ মানে হচ্ছে এই সিক্স এক্স এর তিন ভাগ করলে হয় টু এক্স, এর এক ভাগ মানে টু এক্স, এটা হচ্ছে পানির মধ্যে, তিন ভাগের এক ভাগ হচ্ছে পানির মধ্যে, ধরে নিলাম টু এক্স হচ্ছে পানির মধ্যে, পানির মধ্যে।
দেখুন, খুঁটিটির দৈর্ঘ্য হচ্ছে সিক্স এক্স, আর এখানে থ্রি এক্স আছে মাটির নিচে, আর পানির মধ্যে আছে টু এক্স আছে পানির মধ্যে। এখন খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য হচ্ছে সিক্স এক্স, এখান থেকে এই দুইটা মিলে হচ্ছে টু এক্স আর থ্রি এক্স ফাইভ এক্স। এখন বলা আছে যে বারো ফুট পানির উপরে আছে, অর্থাৎ এখান থেকে বাকি আছে কত দেখেন, টু এক্স আর থ্রি এক্স হচ্ছে ফাইভ এক্স, ফাইভ এক্স, তাহলে সিক্স এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে থাকে একটা এক্স, তার মানে এই এক্স আছে পানির উপরে, পানির উপরে। তার মানে আমরা বলতে পারি যে বারো ফুট পানির উপরে আছে, তার মানে আমরা বলতে পারি এক্স এর মান হচ্ছে বারো, সুতরাং এক্স সমান হচ্ছে বারো। এবার বলছে খুঁটির দৈর্ঘ্য কত। এক্স এর মান যেহেতু আমরা বারো পাইছি, তাহলে খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য ধরেছিলাম সিক্স এক্স, তাহলে সিক্স এক্স এর মান বসায় দেন। সুতরাং খুঁটির দৈর্ঘ্য সমান খুঁটির দৈর্ঘ্য সমান সিক্স এক্স, সিক্স এক্স এর মান হচ্ছে বারো, তাহলে সিক্স আর সিক্স এবং টুয়েলভ গুণ করলে হচ্ছে সেভেন্টি টু, অর্থাৎ খুঁটিটির দৈর্ঘ্য হচ্ছে বাহাত্তর ফুট। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।